গুমোট গরম থেকে মিলবে স্বস্তি। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার কালবৈশাখী সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলায়। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের আগামী পাঁচ দিন ঝড় বৃষ্টি চলবে। সকাল ও বেলায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। পশ্চিমের জেলাগুলিতে অস্বস্তি বাড়বে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের ফলে তাপমাত্রা সামান্য কমতে পারে। শনি থেকে সোমবারের মধ্যে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং হুগলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কালবৈশাখী হতে পারে। রবিবার কলকাতাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দুই বর্ধমানে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সকাল থেকে দুপুর পর্যন্ত গরম ও অস্বস্তি বজায় থাকবে। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক দুই ডিগ্রি। মঙ্গলবারের মধ্যে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এদিকে উত্তরবঙ্গের সব জেলাতেই চলছে ঝড় বৃষ্টি। ভারী বৃষ্টি হবে উপরের পাঁচটি জেলায়। আগামী বৃহস্পতিবার পর্যন্ত সব জেলাতেই ঝড় বৃষ্টি চলবে, যার ফলে তাপমাত্রাও বেশ কিছুটা কমবে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।